আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবের নতুন একটা আপডেট এসেছে। এই আপডেটের মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো ছোট চ্যানেলকে প্রমোট করতে পারবেন একদম ফ্রিতে। আপনার যে কোনো ভিডিওকে আপনার যদি কোনো বড় চ্যানেল থাকে সেই চ্যানেলের সাথে collaboration করে আপনি ফ্রিতে প্রমোট করে নিতে পারবেন, অথবা আপনি কোনো বড় ইউটিউবারের সাথে পেইড collaboration-এর মাধ্যমে আপনার যে কোনো চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন। তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা পাবেন যাদের ভিডিও কোয়ালিটি ভালো। তো সেক্ষেত্রে আপনার যদি কোনো বড় চ্যানেল থাকে, আপনি আপনার সেই বড় চ্যানেলের মাধ্যমে আপনার ছোট চ্যানেলের যে কোনো ভিডিওকে আপনি ফ্রিতে প্রমোট করতে পারবেন। অর্থাৎ ওই বড় চ্যানেলে যেসব অডিয়েন্স আছে তাদের হোম ফিডের মধ্যে আপনার ছোট চ্যানেলের ভিডিওটা কিন্তু ইউটিউব শো করাবে, জাস্ট collaboration-টা যদি আপনি অ্যাকসেপ্ট করান বড় চ্যানেলে। তো কীভাবে কাজটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই আপডেটটা কিন্তু কিছুদিন আগে এসেছিল, আমি ব্যস্ততার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত এবং আমি ক্ষমা প্রার্থী, যার কারণে আপনাদেরকে একটু লেটে দেখাতে হচ্ছে। তারপর আমি চাই আমার যারা অডিয়েন্স আছে তারা আমার জন্য ওয়েট করে, তাদের জন্য আজকে ভিডিওটি তৈরি করছি। যারা জানেন ভিডিওটিকে স্কিপ করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমার এইটা হচ্ছে আমার একটা ছোট চ্যানেল ইউটিউবার বানাই, যদিও এই চ্যানেলটা মনিটাইজেশন আছে। এই চ্যানেলটা দেখেন, এখানে আমি হোমে আসার পর এখানে দেখেন collaboration লেখা রয়েছে। এখানে দুইটা ভিডিওকে আমি collaboration করেছিলাম, যার কারণে এখানে এই দুইটা ভিডিও আমার এই ছোট চ্যানেলটা দেখেন, এই চ্যানেলের মধ্যে আমি কিন্তু শেয়ার করেছিলাম collaboration করে আমার আরেকটা চ্যানেলের ভিডিওকে। সুতরাং এই চ্যানেলের মধ্যে 4670 সাবস্ক্রাইবার্স রয়েছে, তাদের কাছে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু পৌঁছে গেছে। সুতরাং আমি কিন্তু আমার এক চ্যানেলের মাধ্যমে আরেক চ্যানেলটাকে কিন্তু আমি ফ্রিতে প্রমোট করতে পারতেছি। এক চ্যানেলের ভিডিওকে আরেক চ্যানেলে ফ্রিতে প্রমোট করা, এটা খুব ভালো। তো আপনারা চাইলে আপনাদের যেই কোনো চ্যানেলের ভিডিওকে অন্য একটা চ্যানেলের সাথে কিন্তু প্রমোট করতে পারবেন ফ্রিতে। তো এটা কীভাবে করবেন দেখাচ্ছি। দেখেন, ভিডিও আপলোড করার পর, অর্থাৎ ভিডিও পাবলিক করার পর, পাবলিশ করে দেওয়ার আগে আনলিস্টেড অবস্থায় এখানে দেখেন ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসবেন, তারপর পেন্সিল আইকনে ক্লিক করবেন। এখানে একটা নতুন অপশন কিন্তু অ্যাড হয়েছে, নাম হচ্ছে ইনভাইট আ কোলাবোরেটর। এটা নিউ এসেছে, খুব চমৎকার কাজ করে এটা। এখানে আপনি ক্লিক করবেন প্রথমত। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আমি একটা ইনভাইটেশন পাঠিয়েছিলাম, এটাকে আমি এখন রিমুভ করে দিব, আপনাদেরকে নতুন করে দেখাবো। তো এখানে একটা সার্চের ঘর আছে, এই সার্চের ঘরে আপনার বড় চ্যানেলের নামটা এখানে লিখবেন। আপনার বড় চ্যানেলের নামটা লিখবেন, যেই বড় চ্যানেলের সাথে আপনি collaboration করতে চাচ্ছেন আপনার ছোট চ্যানেলের ভিডিওকে, ঠিক আছে। আপনার যদি কোনো বড় চ্যানেল থাকে অথবা আপনার যদি কোনো পরিচিত বড় ইউটিউবার থাকে, তাদের সাথে আপনি চাইলে পেড collaboration করতে পারেন, যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয়। যদি ভিডিও কোয়ালিটি ভালো না হয় সেক্ষেত্রে আপনি টাকা দিয়ে পেড collaboration করে তেমন একটা লাভবান হবেন না, এই বিষয়টা খেয়াল করবেন। তো এখানে যে সার্চ ফর এ চ্যানেল, এখানে যে সার্চের ঘরটা আছে এখানে লিখবেন আপনার বড় চ্যানেলের নামটা। তো আমি এখানে আমার একটা চ্যানেলের নাম দিচ্ছি ইউটিউবার বানাই।
তো এই চ্যানেলটাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি চ্যানেলটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম আসবে। তো আপনি যদি চান আপনার বড় চ্যানেলে ছোটো চ্যানেলের ভিডিওর অ্যানালিটিক্স, কতগুলো ভিউজ আসলো, ওয়াচ টাইম বা অ্যানালিটিক্স সম্পূর্ণ দেখার জন্য, শুধু ইনকামটা দেখা যাবে না, তাহলে আপনি এটাকে অন করতে পারেন, অথবা আপনি চাইলে এটা নাও করতে পারেন অন। আমি এটাকে অন করে দিলাম। এখানে কিন্তু লেখা রয়েছে they won't have access to any revenue information, অর্থাৎ ইনকাম কত হলো এটা দেখতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে একটা সুবিধা। তারপরে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে ক্রিয়েট লিঙ্ক লেখা রয়েছে, ক্রিয়েট লিঙ্ক, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে এই লিঙ্কটাকে কপি করবেন, এই যে কপি আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করে কপি করে নেবেন। ইনভাইট লিঙ্ক কপি করা হয়ে গেল। এখন আমি পেজটাকে একটা ব্যাক দিব, ব্যাক দিয়ে সেভ করে নিব। এখানে উপরে সেভ লেখা আছে, আমি সেভ করব। এখন আমার যে কাজটা করতে হবে, আমার বড় চ্যানেলটাকে ক্রোম ব্রাউজারের মধ্যে লগ ইন করা অবস্থায় থাকতে হবে। বড় চ্যানেল, যেই চ্যানেলের সাথে আপনি collaboration করবেন সেই চ্যানেলটা এখানে লগ ইন করে রাখবেন, বড় চ্যানেলটাকে। ওকে, আমার কিন্তু এখানে লগ ইন করা আছে। আমি জাস্ট এখানে লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে কিবোর্ডে গোতে প্রেস করব। দেখেন এখন কিন্তু চমৎকারভাবে কিন্তু collaboration রিকোয়েস্টটা কিন্তু এখানে চলে আসবে। আপনারা দেখেন এখানে কিন্তু collaboration রিকোয়েস্টটা কিন্তু আমার সামনে চলে এসেছে। এখানে জাস্ট আমি অ্যাকসেপ্ট করব। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, এই যে অ্যাকসেপ্ট লেখা আছে, অ্যাকসেপ্টে ক্লিক করলে কিন্তু বড় চ্যানেলের মধ্যে আমার ছোটো চ্যানেলের ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে। এটা কিন্তু চমৎকার একটা ট্রিক্স। এটা আপনারা একটু ওয়েট করেন, আমি আপনাদের দেখাচ্ছি এখন। এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। এই যে তিনটা ভিডিও কিন্তু আমার এখানে collaboration এর মধ্যে রয়েছে, এই চ্যানেলের মধ্যে আমি শেয়ার করে দিলাম। এখন আমি এই যে পেন্সিল আইকনে ক্লিক করে দেখাবো যে এই collaboration টা অ্যাক্টিভ হয়েছে কিনা। এখানে দেখেন ইনভাইট আ কোলাবোরেটর লেখা আছে, এখানে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন অ্যাক্টিভ কোলাবোরেটর লেখা রয়েছে, তার মানে এই collaboration টা আমার সফলভাবে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমার বড় চ্যানেলের সাথে, যেই চ্যানেলের সাথে আমি collaboration করেছি, বড় চ্যানেল হোক বা ছোট চ্যানেল হোক, আপনার অন্য কোনো চ্যানেল থাকলে সেই চ্যানেলের মধ্যে আপনার ছোটো চ্যানেলের ভিডিওটা শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু চমৎকার একটা সুবিধা করে দিয়েছে যাদের চ্যানেল এখনও ভাইরাল হচ্ছে না, যাদের কোনো ভিডিও র্যাঙ্ক করছে না, যাদের ভিউজ কম। আপনার যদি অন্য কোনো চ্যানেল থাকে সেক্ষেত্রে আপনি এই কোলাবোরেটরের মাধ্যমে কিন্তু আপনি ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম বাড়িয়ে নিতে পারেন। তবে এটা কিন্তু সবাই উপকৃত হবে না, আমি বিশ্বাস করি। যদি আপনার ভিডিওটা কোয়ালিটিফুল না হয়, ভিডিওর মধ্যে যদি আপনার দম না থাকে, যদি প্রফেশনাল না হয় আপনার ভিডিও কোয়ালিটি, তারপর থাম্বনেল, সব কিছু মিলে যদি আপনার ভিডিওটা যদি টপ নচ না হয়, তেমন আহামরি তেমন একটা সুবিধা হবে বলে আমার মনে হয় না, ঠিক আছে? অবশ্যই আপনার যদি কনফিডেন্স থাকে যে আপনার ভিডিওটা ভালো, সেক্ষেত্রে আপনি কোনো বড় ইউটিউবারের সাথে আপনি পেড collaboration করতে পারেন। এই অপশনটা কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে। আপনার যে কোনো ভিডিওকে, চ্যানেলের যতগুলো ভিডিও আছে সবগুলোকে আপনি এভাবে ইনভাইট কোলাবোরেটর রিকোয়েস্ট পাঠিয়ে তারপর ওই চ্যানেল থেকে অ্যাকসেপ্ট করে আপনি collaboration অ্যাড করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি কেউ কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। আর বন্ধুরা, আপনারা যদি কেউ চ্যানেল চেক করাতে চান, 100 টাকা দিয়ে আপনার আমার মাধ্যমে চ্যানেল চেক করাতে পারেন পার্সোনালি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করবেন পার্সোনালি। আপনারা চ্যানেল চেক করেন, আপনার চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা, ভিউজ না আসার কারণ, সাবস্ক্রাইবার না বাড়ার কারণ, ওয়াচ টাইম না বাড়ার কারণ, ডেসক্রিপশন বক্স, তারপর হচ্ছে যে আপনার ব্যানার লোগো এগুলো ঠিক আছে কিনা, থাম্বনেল ঠিক আছে কিনা, ভিডিওগুলোকে আমি প্লে করে দেখবো, চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা আপনাকে আমি জানিয়ে দিব ভিডিও আকারে। তো এটা হচ্ছে 100 টাকার একটা পেইড সার্ভিস। এই সার্ভিসটার মাধ্যমে আপনি আপনার চ্যানেলটাকে চেক করে নিতে পারেন আমার মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আপনি লং টাইম ধরে ইউটিউবে কাজ করতেছেন কিন্তু আপনার চ্যানেলটা কোনোভাবেই র্যাঙ্ক করছে না, সেক্ষেত্রে আশা করছি আপনি উপকৃত হবেন। Number 2, YouTube channel SEO service 1530 টাকা। আপনার চ্যানেলে যত সেটিংস আছে সবগুলো আমরা ঠিকঠাক করে দিব। আপনার চ্যানেলের যে কিওয়ার্ড সেকশন আছে সেখানে আমরা ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে প্রত্যেকটা কিওয়ার্ডের search volume, overall score, competition এগুলো যাচাই করে আপনার চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ কিওয়ার্ডগুলোকে আমরা বসাবো এবং ডেসক্রিপশন বক্সটা এসইও করে দিব সঠিকভাবে এবং ব্যানার লোগো আমরা ফ্রিতে করে দিব। এটা হচ্ছে 1530 টাকা। তারপর মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল তৈরির কোর্স, এই কোর্সটা হচ্ছে যে 510 টাকা। তারপর শর্ট ভিডিওকে লাইভে চালিয়ে আপনারা কীভাবে 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন সেই টেকনিক শিখিয়ে দেওয়া হয়, 510 টাকা কোর্স ফি। তারপর ইউটিউব ভিডিও এসইও, এটা হচ্ছে 1020 টাকা। অর্থাৎ আমার 8.5 বছরের ইউটিউবের এক্সপিরিয়েন্স এই কোর্সের মধ্যে শেয়ার করা হবে 1020 টাকা। অর্থাৎ আপনি ভাইরাল কিওয়ার্ড থেকে শুরু করে ভাইরাল টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো কোথায় থেকে খুঁজে বের করবেন, অল্প সময় কীভাবে, মাত্র 5 মিনিটে কীভাবে যে কোনো ভিডিওকে এসইও করবেন, যে কোনো ভিডিওকে খুব দ্রুত সময়ের মধ্যে কীভাবে সার্চে নিয়ে যাবেন, কীভাবে ভাইরাল করবেন, যত সিক্রেট বিষয় আছে সব কিছু কিন্তু এই কোর্সগুলোতে শেয়ার করা হবে। এছাড়া আপনাদের অ্যাডসেন্সের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, অ্যাডসেন্সের মধ্যে ইরার চলে আসে বা মনিটেশন দিচ্ছে না বা মনিটেশন অ্যাপ্লাই করা দরকার, অ্যাপ্লাই নিজেরা করতে পারছেন না, ইউটিউব সম্পর্কিত যে কোনো প্রবলেমের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্স আমি নাম্বার দিয়ে দেবো, আমাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমার যদি সাধ্যের মধ্যে থাকে অবশ্যই আমি এটা আপনাকে সলভ করে দিব। আশা করছি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।